অবিশ্বাস্য, ভাবতেই যেন গা শিউরে উঠছে। জীবন্ত মানুষের শরীরে অসংখ্য সুচ বা সিরিঞ্জ, গোটা শরীরের মধ্যে যেন কিলবিল করছে সুচগুলি। মানব শরীরে এই সূচকাণ্ড নিয়ে রীতিমতো আতঙ্কিত পাড়া প্রতিবেশীরা। অলৌকিক না কালা জাদু না চিকিৎসা বিজ্ঞানের কোনো অংশ? যুবকের বাড়িতে মেডিকেল টিম পাঠানো হচ্ছে, তারপর বিষয়টি স্পষ্ট হবে, দাবি জেলা স্বাস্থ্য দপ্তরের। কালা জাদু বলে কিছু হয় না, আমরাও বিষয়টি খতিয়ে দেখছি, দাবি বিজ্ঞান মঞ্চের। মালদার কালিয়াচকের সুলতানগঞ্জের মধ্যপাড়া এলাকার বাসিন্দা মূক বধির যুবক হায়দার আলী, বয়স সাতাশ। ওই যুবকের স্ত্রী নাসিমা খাতুনের বক্তব্য, কয়েক মাস আগে মুর্শিদাবাদের শামশেরগঞ্জের একটি নার্সিংহোমে পেট থেকে অপারেশন করে দুই দফায় মোট সাঁত্রিশটি সুচ স্বামীর শরীর থেকে বেরিয়েছিল। সেই সুচ চিকিৎসকেরা আমাদেরকে দেখিয়েছেন। এখনো পর্যন্ত বাড়ির ঘটিবাটি বিক্রি করে চিকিৎসা করিয়েছি, আর সম্ভব হচ্ছে না। পরিবার নিঃস্ব হয়ে গিয়েছে। কিভাবে স্বামীর শরীরে সুচ তৈরি হচ্ছে জানি না। আমাদের মনে হচ্ছে কালাজাদু করেই স্বামীকে কেউ সুচ ঢুকিয়ে দিচ্ছে শরীরে। এই অবস্থায় প্রশাসনের সহযোগিতা ছাড়া আর কোনো উপায় নেই।
দাদা, আপনি তো এখানকারই বাসিন্দা, কি দেখলেন, কি হয়েছে ছেলেটার,
জি, এটা একটা অদ্ভুত ব্যাপার, যা ঘটছে মনে হচ্ছে অলৌকিক ব্যাপার। এটা আজ পর্যন্ত আমরা শুনিনি, এই প্রথম দেখছি। যা মানে একটা অবৈজ্ঞানিক মনে হচ্ছে।
কি হয়েছে ছেলেটার, মানে গোটা দেহে কি
গোটা দেহে আলপিন, তারপরে সুচ বেরোচ্ছে।
কিভাবে ধরা পড়লো এটা? এক্স রে করেছিল
প্রথমে আজ থেকে দেড় বছর আগে আমি নিয়ে গেছিলাম মালদা এমএমসিতে, ওখানে গিয়ে আলট্রাসোনোগ্রাফি করি, করে ওখানেও কিছু ধরা পড়লো না। পরে আবার শামশেরগঞ্জের একটা বেসরকারি হসপিটালে নিয়ে গিয়ে ওখানে দেখে পেটের মধ্যে আলপিন, সেখানে এক বছর আগে অপারেশন করে নটা আলপিন বের করে,
তারপরে এখন আবার রয়েছে,
এখন আবার একটা চারটা বের করছে, দশটা বের করছে, তো বিশটা তৈরি হচ্ছে, নিজে নিজে সৃষ্টি হচ্ছে।
মানে নিজে নিজে সৃষ্টি হচ্ছে। মানে এরা একটা দাবি করছে যে কালা জাদু কেউ করতে পারে, এটা কি
তাও হতে পারে, এখানে তো চিকিৎসা বিজ্ঞান তো এর ব্যাখ্যা দিতে পারছে না, তো সেটাকে তো সাধারণ মানুষ কালা জাদু হিসাবে গ্রহণ করবে।
না? আপনারা কি আতঙ্কে তাহলে গ্রামবাসীরা এরকম যদি হঠাৎ করে হয়?
আতঙ্ক বলতে যেটা, এটা একটা অদ্ভুত ব্যাপার, এটা নিয়ে তো সকলেই চিন্তিত, এটা কি করে হলো। যদি কালা জাদু হয় তাহলে একটা এটা একটা মানুষকে হ্যারাসমেন্ট করছে।
আপনার নাম?
মোহাম্মদ শাকিরুল শেখ।
কি হয়েছে আপনার স্বামীর?
আপনারা যে এই সুচগুলো ঢুকিয়ে আছে, সুচগুলো কেমন করে ঢুকছে বুঝতে পারি না। আর বলছে কি কালা জাদু আছে করা। আবার আমি নিয়ে গেলাম অপারেশন করতে, তো খরচ খুবই লাগছে। আমি ভেঙে চেঙে নিয়ে গেনু, নিয়ে যেয়ে দেখিয়ে নিয়ে এনু। আবার ফের অন্য ডাক্তার কাছে গিয়ে নু, লিয়া নিয়ে যায় বলছে কি আঠাশটা বের করে দিলাম। ডাক্তার বলছে কালা জাদু করা আছে, আর আমরা পারবো না।
প্রথমে কতটা বের করেছেন?
প্রথমে ওই নটা বেরিয়েছে।
কোথা থেকে?
ওই যে পেটের থেকে, পেটের লাড়ির ভিতরে ভিতরে ছিল।
তারপরে আবার?
তারপরে তনি ওই ডাক্তার বলছে কি আর আমি করবো না, বাড়িতে সিসি ক্যামেরা লাগাও।
হুম।
তো আমি কইছি ডাক্তারকে, ডাক্তার খাইতে পয়সা পাইছি না, সিসি ক্যামেরার পয়সা কোনটা পাবো? তো বলছে কি তোমার মানুষকে এরকম আমি কেটেই চলে যাব, তো কেটাতে কেটে তো আমি গরু বকরি না তো মরে যাবে, বাঁচবে না আর।
প্রথমে কটা বের করেছিল?
প্রথমে নটা করেছে, তারপরে আঠাশটা বের করলে।
তারপরে
এই এখন তো অনেকটা আছে।
এখন কতগুলো আছে?
আমি কখন ঢুকছে বলছে কি কালা জাদু করা আছে।
কিভাবে কিভাবে ঢুকছে শরীরে?
তো আমি কইছি কালা জাদু
এটা সম্ভব? কালো জাদু সম্ভব? এখনকার
অসম্ভব তো জ্বলে পড়ে গেছে, জ্বলছে খুব, ডকরাইছে, ফের কাঁদছে। আমি আর কোনটালে যাবো, ছেড়ে দিয়েছি, টাকা পয়সা আমার কাছে নাই, আমি কিছু সাহায্য করে দিনু করে ছেড়ে দিয়েছি, আর আমরা পারছি না।
কতদিন ধরে এই সমস্যা?
এটা তিন দেড় বছর থেকে। হুম, দেড় বছর।
উনি কি কথা বলতে পারেন না?
না কথা পারতো না বাবা,
তাহলে আপনাদের সংসার কিভাবে চলছে?
কি করবো, আমি করছি বিড়ি সুতা করছি, বানছি, ওইটাতে খিলাইছি।
ওনার মা বাবা
মা বাবাও নাই, মা থেকেও তো মা মরে গেছে, বাবা থেকেও বাবা দেখছে না, ভাই দেখছে না, আমি লিয়ে দৌড়ছি, আমার মাসি লিয়ে দৌড়ছে, আমার নানা শাশুড়ি লিয়ে দৌড়ে, তিনটাই মানুষ দৌড়ি আমরা।
কি চাইছেন আপনারা?
আপনারা টা খরচ ফরচ দাও।
কিন্তু কোথা থেকে ছুঁচ আসছে কিছু বুঝতে পারছেন?
না, কিছু বুঝতে পারছি না।
এখন কি গোটা শরীরে ঢুকে আছে?
গোটা শরীরই আছে, পেট থেকে হাতে, পেটে আর হাতে দেখাইছে।
পেট হাতে
এক্স রেতে দেখা যাচ্ছে?
হ্যাঁ, এক্সরেতে দেখা যাচ্ছে, এক্সরে ছবি ধরা ধরা পড়লো।
যখন ছুঁচগুলো বের করলো আপনাদেরকে দেখিয়েছিল?
হ্যাঁ, আপনার আমরাকে দেখিয়েছে, বড় বড় আছে, মোটা মোটা।
কত বড় বড় ছুঁচ?
ছোট সুই নাই যে ওরকম।
আপনার নাম?
হ্যাঁ, আপনার আমার নাম নাসিমা খাতুন, বাড়িওয়ালা আমার স্বামী।
আপনার নাম কি হয় আপনার? স্যার বলছিলাম এটা কিভাবে সম্ভব? আপনাদের স্বাস্থ্যবিজ্ঞান কি বলছে?
দেখুন, সূচ তো আর শরীরে নিজে নিজে কিছুভাবে কোনোভাবে তৈরি হবে না। সূচ বিভিন্ন, আমরা অতীতেও বিভিন্ন কন্ডিশন দেখেছি যেখানে অনেক সময় অনেক পেশেন্টের পেটে অনেকগুলো সূচ দেখতে পেয়েছি। জেমস ক্লিপ, অন্তত সাড়ে সাতশো গ্রাম জেমস ক্লিপ পেশেন্ট নিজে সোয়ালো করেছে, সেই ক্ষেত্রে সেরকম কন্ডিশনগুলোও দেখেছি। তো এগুলো অনেক সময় কিছু সাইকোলজিক্যাল ইলনেসের জন্য হয়, বেশ কিছু সাইকোলজিক্যাল ইলনেস আছে যেখানে এরকম জিনিসগুলো ঘটতেও পারে। আবার যেহেতু আমি এই মালদা শহর বা মালদা জেলার মধ্যে আমি বেশ কিছু পকেটস আছে যেখানে এখনও কুসংস্কার ভীষণভাবে চলছে। আমি জানতে পারলাম আমি যে পেশেন্টটা মূক ও বধির এবং কিছুটা হলেও মেন্টালি রিটার্ডেড। তো সেই পরিস্থিতিতে অনেক সময় হয় যে কোনো গুণী বা ওঝার কথাতে হয়তো সুস্থ হয়ে যাবে এই ভাবনা নিয়ে অনেক সময় অনেকে বিভিন্ন রকমের ম্যানিপুলেশন করেন, বিভিন্ন রকমের থেরাপিসগুলোর কথা বলেন, তার মধ্যেও এটা একটা হতে পারে। তো সবই ইনভেস্টিগেশনের ব্যাপার, এগুলো বিভিন্ন রকমের ইনভেস্টিগেশনস করে পেশেন্টের সঙ্গে কথা বলে, বাড়ির লোকের সঙ্গে কথা বলে বোঝা যেতে পারে যে কোন দিকে কী কারণে এই ধরনের সূচ শরীরের মধ্যে পাওয়া গেল। কারণ আমি যা দেখছি যে দুই হাতে প্রায় সমসংখ্যক পিন রয়েছে পেটে, পেটের বাইরের দিকটা দেখছি যা চামড়ার নিচে পিন রয়েছে, যাই পিন রয়েছে আমি যতটুকু প্রাইমারিলি বুঝলাম যে চামড়ার নিচে রয়েছে, তো হতে পারে হয়তো নিজে বা অন্য কেউ সুচটা ঢুকিয়েছে, এরকম একটা পসিবিলিটি থাকতে পারে। কিছু কিছু মেডিকেল কন্ডিশন আছে যেটা দেখলে মনে হবে যেটা সূচের মতো, কিছু কিছু ডিজিজ আছে, অনেক সময় ক্যালসি শরীরের ভেতরে ক্যালসিফিকেশন হয়ে গেলে হয়। কিছু লার্ভা প্রোটোজোয়া আছে যেখানে প্রোটোজোয়া থাকার জন্য শরীরে ওরকম মনে হয় যে কিছু সাদা সাদা কিছু পাওয়া যায়, দেখতে পাওয়া যায়, তো সেগুলো কন্ডিশান আছে। তবে প্রাইমারিলি যা দেখে মনে হচ্ছে সেটা ওই লার্ভাজনিত কন্ডিশন নয় প্রাইমারিলি। আর এবং আপনারা তো এটাও বললেন যে এখান থেকে পিন বার করা হয়েছে, ফলে পিন আছে। এবার পিনটা কী কারণে আছে, সেলফ ইনফ্লিক্টেড মানে নিজে থেকে নিয়েছে না অন্য কেউ ঢুকিয়েছে, সেগুলো তদন্ত সাপেক্ষ এবং তদন্ত করলেই বোঝা যাবে। এবং আমাদের ইনভেস্টিগেশনস, আমার মেডিকেল ওয়েতে ইনভেস্টিগেশনস করলে আশা করি বোঝা যাবে। পেশেন্টের সঙ্গেও কথা বলতে হবে পেশেন্ট।
স্যার আপনার নাম?
আমি ডক্টর পীযূষ কান্তি মণ্ডল।
বলছিলাম কালিয়াচকের সুলতানগঞ্জের মধ্যপাড়া এলাকায় আঠেরো বছর বয়সী এক যুবকের দেহে অসংখ্য ছুঁচ অপারেশন করে বের করা হচ্ছে, তারপর আবার হয়ে যাচ্ছে। পরিবারের দাবি যে চিকিৎসকরা বলেছে আর সম্ভব নয়, কেউ কালা জাদু করেছে। এটা কি সম্ভব? কিভাবে হচ্ছে এরা?
চিকিৎসকরা কালা জাদুর কথা বলে না, ওটা বিজ্ঞানের ভাষায় কালা জাদু বলে কিছু হয় না। আমি যেটুকুনি ছবিগুলো দেখেছি তাতে আমার অনেকগুলো কারণে এটা হতে পারে, ছুঁচ কোথাও তৈরি হচ্ছে না, যেগুলো অপারেশন হচ্ছে আরও অজস্র আছে, বেশ কিছু অপারেশন যে যে মানে ছুঁচ এমন লোকেশানে আছে পেটে চামড়ার নিচে, যে অতগুলো ইন্ডিভিজুয়ালি ছুঁচ বের করা হয়তো সার্জেনদের পক্ষে অসম্ভব হয়ে পড়ছে। সেটা অবশ্যই মালদা মেডিকেল কলেজে যিনি যে শল্য চিকিৎসক তার চিকিৎসা করছেন উনি অনেক আমার থেকে ভালো বলতে পারবেন। তবে আমার যেটুকুনি ধারণা, আমরা তো টিম পাঠিয়েছি, কালকে ফিজিক্যালি ফিল্ড ভেরিফিকেশান করে কি আছে কি হয়েছিল ইতিহাস নিয়ে ফিল্ড থেকে আমার কাছে খবর আসবে। আগামী দু তিন দিনের মধ্যে আমি আরও ডিটেলস বলতে পারবো। এমনও হতে পারে কোনো রকম জানা নেই, অনেক সময় ছুঁচ দিয়ে বিভিন্ন রকমের দ্রব্য শরীরে দেওয়া হয় রিপিটেডলি, হয়তো ছুঁচ ভেতরে রয়ে গেছে, ভেঙে গেছে, সেরমভাবে কিছু হয়েছে কি না সেটাও আমাদের তদন্ত করা উচিত। আমি নিশ্চয়ই সাইকোলজিস্ট যিনি আছেন আমাদের সাইকোলজিস্টকেও আমি ওখানে পাঠাবো, তার মেন্টাল স্ট্যাটাসটাও ইনভলভ করা দরকার, কারণ কোনো রকম নেশার কবলে উনি পড়েছিলেন কি না। অনেক সময় ইন্ট্রাভেনাস ড্রাগ ইউজার্স যারা হয় তাদের এরকম ছুঁচ প্রতিদিন দু তিনবার করে ছুঁচ ঢোকাতে হয় শরীরে, সেই ছুঁচ অনেক সময় ভেঙে ভেতরে থেকে যেতে পারে। তো সমস্ত বিষয়গুলো আরেকটুখানি ফিল্ড লেভেলে ডিটেলস এনকোয়ারি হলে তবে আমি আপনাদের সামনে পুরো পিকচারটা বলতে পারবো।